পুরুলিয়ার বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সুইসা রেল স্টেশন ম্যানেজারকে একটি দাবিপত্র দেওয়া হলো আজ শনিবার। জানা গিয়েছে, সুইসা স্টেশনের পাশে যে গুরুত্বপূর্ণ রাস্তাটি রয়েছে সেটি রেলওয়ের অধীনে রয়েছে। এই রাস্তার জন্য অনেকবার পঞ্চায়েত সমিতি ও জেলা থেকে স্কিম আসলেও ওই এলাকাতে থাকা জমির মালিকানা সংক্রান্ত সমস্যার কারণে সেই কাজ ভেস্তে যায়। যাতে রেলওয়ে নিজ উদ্যোগে সেই কাজটি শুরু করে অথবা পঞ্চায়েত সমিতিকে অনুমতি দেয়, সেই বিষয়টি নিয়ে মূলত চিঠি দেওয়া হয়েছে স্টেশন ম্যানেজারের কাছে। রাঁচি ডিভিশনের স্টেশন ম্যানেজার, পুরুলিয়ার জেলা শাসক, ঝালদা মহকুমা শাসক ও বাঘমুন্ডি বিধানসভার বিধায়ককেও এই দাবিপত্র পেশ করা হয়েছে। এই দাবিতে কাজ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি মানস মেহতা। উপস্থিত ছিলেন বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মল্লিকা চক্রবর্তী, সহসভাপতি মানস মেহতা, পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ ক্ষুদ্র শিল্প কর্মাধ্যক্ষা প্রসন্নজিৎ মুখার্জি, পূর্ত কার্য ও পরিবহন কর্মাধ্যক্ষা ইন্দুমতি মাহাতো, তুন্তুড়ি সুইসা গ্রাম পঞ্চায়েত প্রধান অষ্টমী কুইরি সহ পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা ও পঞ্চায়েত সদস্য সদস্যাগণ সহ অন্যান্যরা।
আজকে আমরা এসেছিলাম বাঘমুন্ডি ব্লকের অন্তর্গত সুইসা রেলওয়ে স্টেশনে। সেখানকার যে স্টেশন ম্যানেজার আছে ওনাকে আমরা একটা দাবিপত্র পেশ করলাম। সেই কপি আমরা D R M Ranchi, district magistrate, S D O Jhalda এবং বাঘমুন্ডি বিধানসভার বিধায়ক তাকেও পাঠিয়েছি। আমাদের একটাই দাবি যে সুইসা স্টেশন সংলগ্ন যে বিভিন্ন ধরনের রাস্তা আছে, যে রাস্তাগুলো সুইসা স্কুল যাচ্ছে, সুইসা কলেজ যাচ্ছে, সুইসা ব্যাংক যাচ্ছে, মার্কেটে আসছে বা বিভিন্ন গ্রামে যাচ্ছে, সেই রাস্তাগুলোর একদম বেহাল অবস্থা। সেটা দিয়ে সাধারণ পথ চলতি মানুষের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। সেই স্কুলের ছাত্রছাত্রীদেরই হোক বা সাধারণ মানুষেরই হোক বা কোনো কৃষকদের যারা চাষবাস করছেন সবজি নিয়ে মার্কেটে আসার ক্ষেত্রেই হোক, এই রাস্তাগুলো না তারা সারাই করছেন বা নতুন করে করছেন, না করতে দিচ্ছেন। আমরা বারবার তাদের কাছ থেকে অনুরোধ করেছিলাম এবং আমরা চেয়েছিলাম যে আমাদেরকে যাতে এই রাস্তাগুলো করতে দেওয়া হোক, তার এনওসি তারা দিচ্ছেন না, উপরন্তু তারাও করছেন না। তো এখানে সাধারণ মানুষের এতে খুবই করুণ অবস্থা হচ্ছে যাতায়াতের ক্ষেত্রে। আমরা সেই দাবিটাই জানালাম, আপনারা করুন নতুবা আমাদেরকে করতে দিন। আমরা তিন দিন সময় দিয়েছি, তিন দিনের মধ্যে তারা যদি না জানান তাহলে আরও এটার বৃহত্তর আন্দোলন হবে।
এটা পঞ্চায়েত সমিতির থেকে দেওয়া হচ্ছে আজকে।
হ্যাঁ, পঞ্চায়েত সমিতি এবং তুন্তুলসুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়াও রয়েছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং কর্মাধ্যক্ষরাও রয়েছেন, সবাই রয়েছি। আমরা সবাই এসেছি একত্রিতভাবে এইটার প্রতিবাদ জানাতে এবং বারবার জানিয়েও যখন সুরাহা পাইনি আমরা বাধ্য হয়ে এখানে এসেছি। এবং আগামী দিনে এটা যদি তারা আমাদের সাধারণ মানুষের অবস্থার এই করুণ অবস্থা নিরূপণ না করেন তাহলে অবশ্যই তার ফল তাদের ভোগ ভোগ করতে হবে। এমনিতে আমাদের রেলওয়ে ডিপার্টমেন্ট বা আমাদের কেন্দ্র সরকার বড় বড় কথা বলেন, কিন্তু কাজের ক্ষেত্রে এই যে অষ্টরম বা সাধারণ মানুষের এই যে অসুবিধা, তার কথা তারা কিন্তু চিন্তা ভাবনা করছেন না, তার জন্য কোনো বিহিত ব্যবস্থা করছেন না। আপনারা দেখেছেন এই তিলকডি মোড়ের সামনে ফাটক ছিল না, ফাটক না থাকার ফলে একটা দুর্ঘটনা ঘটেছিল। ওই দুর্ঘটনা ঘটার পরে আমাদের রেলওয়ে ডিপার্টমেন্টের টনক নড়ে পরে তারা ফাটক বসিয়েছেন। এবং সেরকমই তাহলে কি তারা চাইছেন এইখানে কোনো বড় সড়ো দুর্ঘটনা ঘটুক, তারপরে এগুলো রিপেয়ার করুক? তাহলে তারা কি সাধারণ মানুষের পক্ষে না বিপক্ষে কাজ করছেন আমরা বুঝতে পারছি না। কেন্দ্রের সরকারকে আমি এই নিয়ে তীব্র ধিক্কার প্রতিবাদ জানাচ্ছি যে এই ধরনের কাজ, সাধারণ মানুষের উন্নয়নের কাজ তারা যেন আটকে না রাখে, হয় করুন নয় করতে দিন।
আজকে স্টেশনের ম্যানেজার কী আশ্বাস দিলেন আপনাদের?
আশ্বাস উনি তিন দিন সময় চেয়েছেন, তিন দিন আমরা সময় ওনাকে দিয়েছি, তিন দিন পর ওনার সাথে দেখা হবে, তখন কথা হবে।
আপনার পরিচয়?
আমি মানস মেহতা, বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির সহসভাপতি। আমাদের বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের মল্লিকা চক্রবর্তী রয়েছেন, আমাদের তন্তুই সুইসা অঞ্চল প্রধান ম্যাডাম রয়েছেন অষ্টমী কুইরি, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষা রয়েছেন ইন্দুমতি মাহাতো, আমাদের বিদ্যুতের কর্মাধ্যক্ষ রয়েছে প্রসন্নজিৎ মুখার্জি, সুজয় কুইরি আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য, এই জ্যোতিলাল রজক আমাদের প্রাণী ও ক্ষুদ্র শিল্পের কর্মা মৎস্যের কর্মাধ্যক্ষা রয়েছেন, আমাদের সঞ্চালক রয়েছে, আমাদের আরও এই এলাকার বিশিষ্ট সমাজসেবী বিভূতি মাহাতো, নারায়ণ কুইরি থেকে আমাদের মিহির কুইরি সহ সকলেই রয়েছেন, বরুণ চক্রবর্তী সহ আমাদের দেবনীল কুইরি আমাদের শিক্ষক মহাশয় উনিও রয়েছেন। সকলেই আছি আমরা, এলাকার সমস্ত লোকই এসেছি, আমরা সবাই এসে এই প্রতিবাদটা জানিয়েছি। আশা করছি এটা সুরা দ্রুত হবে, নইলে আগামী দিনে একটা বড় আন্দোলনের মুখোমুখি হতে হবে রেলওয়ে ডিপার্টমেন্ট।